ওগো শুনছো? বলি আর কত পড়ে পড়ে ঘুমাবে, এবার একটু ওঠো, ওইদিকে যে হোটেলটাও খুলতে হবে নাকি?
উহ গিন্নি, তোমার জন্য দেখছি একটু ঘুমিয়েও শান্তি নেই। যাও, আমাকে আর একটু ঘুমাতে দাও।
ওগো, আরেকটু ঘুমালে যে বেশ বেলা হয়ে যাবে, তখন কিন্তু হোটেলে কেউ আর খেতেও আসবে না।
ঘুমের সময় জ্বালাতন করো না তো গিন্নি। তাছাড়া হোটেলের সব কাজই তো তুমি পারো, আমাকে না ডেকে তুমি নিজে গিয়েই তো হোটেলটা খুলতে পারো নাকি?
আচ্ছা বাবা ঠিক আছে, আমি তাহলে হোটেলে গেলাম, তুমি ঘুম থেকে উঠে নিমকিকে স্কুলে দিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, এবার আমাকে একটু শান্তিতে ঘুমোতে দাও। দাদা বৌদির চিকেন বিরিয়ানি, বাহ, নামটা যেমন সুন্দর তেমনই তোমাদের হোটেলের চিকেন বিরিয়ানিটাও খেতেও খুব সুন্দর। দাও দাও, আমাকে এক প্লেট চিকেন বিরিয়ানি দাও।
হ্যাঁ মোড়ল মশাই, এক্ষুনি দিচ্ছি, আপনি চেয়ারে গিয়ে বসুন।
হ্যাঁ গো গোপালের বউ, আমার প্লেটে একটু চিকেনটা বাড়িয়ে দিও বুঝলে। তোমার হাতে চিকেন বিরিয়ানি এক প্লেট খেয়ে যে কিছুতেই মন ভরে না।
ঠিক আছে মোড়ল মশাই, আমি আপনাকে চিকেন বিরিয়ানি দিচ্ছি।
আরে ও গোপালদা, হোটেলে যাচ্ছ বুঝি? হ্যাঁ রে কানাই, বউটা সে সকালে হোটেলে গিয়েছে, যাই গিয়ে ওকে একটু সাহায্য করি। হ্যাঁ গো গোপালদা চলো, আমিও তোমার ওই হোটেলের দিকে যাচ্ছিলাম। আহা, বৌদির হাতে চিকেন বিরিয়ানির যা স্বাদ তা বলে তোমাকে বোঝাতে পারবো না। হি হি হি। ভাগ্যিস তুমি বৌদির মতো একটা বউ পেয়েছিলে গোপালদা, নয়তো এত স্বাদের চিকেন বিরিয়ানি কিছুতেই রান্না করে বিক্রি করতে পারতে না। হি হি হি। কি যে বলিস না কানাই, তোর বৌদির হাতে রান্নাটা হয়তো একটু ভালো, তবে আমার হাতে চিকেন বিরিয়ানি কিন্তু অত খারাপ না বুঝলি। হি হি হি, হাসালে গোপালদা হাসালে, তোমার হাতে নাকি আবার চিকেন বিরিয়ানি। হি হি হি। আজ বৌদি না থাকলে তোমার ওই চিকেন বিরিয়ানি কেউ ছুঁয়েও দেখতো না বুঝলে। হি হি হি। এমন ভাবে বলছিস যেন হোটেলে সব কাজ তোর ওই বৌদিই করে। শোন কানাই, তোর বৌদি শুধু চিকেন বিরিয়ানি রান্না করে, আর বাকি সব মশলা মাংস আমি কেটে দেই বুঝলি। এইসব বলে কোনো লাভ নেই গোপালদা, ওই হোটেলে তুমি যতই কাজ করো না কেন সবাই কিন্তু শুধু ওই বৌদির হাতে চিকেন বিরিয়ানিরই প্রশংসা করে বুঝলে।
বাহ গোপালের বউ, তোমার হাতে চিকেন বিরিয়ানি খেয়ে যে আমার মনটা একেবারে ভরে গেল। ইচ্ছে করছে আরও এক প্লেট বিরিয়ানি খাই।
আরেক প্লেট খেতে ইচ্ছে করলে বসুন মোড়ল মশাই, আমি আপনাকে আরেক প্লেটও দিচ্ছি।
না না গোপালের বউ, আরেক প্লেট বিরিয়ানি খাওয়া যে আমার পক্ষে সম্ভব না। দরকার হলে পরে আবার খেতে আসবো, কেমন? এই নাও তোমার বিরিয়ানির দাম। দেখো গোপালদা, দেখো, তোমাকে বলেছিলাম না বৌদির হাতে চিকেন বিরিয়ানির তুলনা হয় না। হা হা হা, দেখো সবাই চিকেন বিরিয়ানি খেয়ে তোমার বউর প্রশংসা করছে, কেউ তো তোমার প্রশংসা করছে না গো। হি হি হি। চুপ কর কানাই, বেশি কথা না বলে সোজা হোটেলে চল। আরে ও গোপাল দিদি, আমাকে 3টে চিকেন বিরিয়ানি পার্সেল করে দাও।
কি ব্যাপার ছোটু, তিনটে চিকেন বিরিয়ানি দিয়ে তুমি কি করবে? তুমি একা একটা মানুষ, একা কি তিনটে চিকেন বিরিয়ানি খেতে পারবে?
কে বলেছে আমি একা 3টে চিকেন বিরিয়ানি খাবো? একটা মা খাবে, একটা বাবা খাবে, আর আমি একটা খাবো, বুঝেছো? মা আর বাবা বলেছে তোমার হাতে চিকেন বিরিয়ানি নাকি খুবই মজা, তাই 3টে চিকেন বিরিয়ানি কিনতে এসেছি। দাও আমাকে 3টে চিকেন বিরিয়ানি পার্সেল করে দাও।
হ্যাঁ রে ছোটু, এক্ষুনি দিচ্ছি, একটু দাঁড়াও।
দেখলে গোপালদা, তোমাকে বলেছিলাম না চিকেন বিরিয়ানির জন্য সবাই বৌদির প্রশংসা করে? দেখলে তো ছোট একটা বাচ্চা ছেলেও তোমার প্রশংসা না করে শুধু বৌদির একা প্রশংসা করলো। হি হি হি। হ্যাঁ রে, তা তো নিজ চোখেই দেখতে পাচ্ছি। হোটেলে সব কেনাকাটা থেকে শুরু করে মশলা বানানো, মাংস কাটা সবই তো আমি করি, আর আমার বউ শুধু রান্না করে বলে সবাই শুধু ওর প্রশংসাই করে। না না না, এটা তো কিছুতেই মেনে নেওয়া যায় না। তুমি তো ঠিকই মেনে নিচ্ছ গোপালদা, তুমি তো কিছুই করতে পারছো না। হি হি হি। যাই, এবার আমি উঠে পড়ি, পরে আবার আসবো, কেমন? এই নাও বৌদি তোমার চিকেন বিরিয়ানির টাকা। আহা, তোমার হাতে চিকেন বিরিয়ানির তুলনা হয় না বৌদি।
যখনই চিকেন বিরিয়ানি খেতে ইচ্ছে করবে তখনই চলে আসবেন কানাইদা।
তার বলতে হয় বৌদি, ঝড় তার গতিপথ বদলাতে পারে, নদী তার স্রোত বদলাতে পারে, কিন্তু এই কানাই তোমার হাতে চিকেন বিরিয়ানি কখনোই মিস করবে না। হি হি হি।
হ্যাঁ গো, তুমি এসেছো? এসো, এখানে এসে বসো। দেখো, আজ হোটেলে পুরো 10,000 টাকার চিকেন বিরিয়ানি বিক্রি করেছি।
10,000 টাকার চিকেন বিরিয়ানি?
হ্যাঁ গো, পুরো 10,000 টাকার চিকেন বিরিয়ানি বিক্রি করেছি। এ কি, তুমি খুশি হওনি?
ওসব খুশিতে আমার কিছু যায় আসে না। তুমি আমাকে কিছু টাকা দাও, আমি নতুন একটা চিকেন বিরিয়ানির হোটেল খুলবো, বুঝলে?
ও গো, এইসব তুমি কি বলছো? নতুন একটা চিকেন biriyanir hotel খুলবে মানে? বলি কি, তোমার মাথাটা গেল নাকি?
না গিন্নি, আমার মাথা ঠিকই আছে। তোমাকে যা বলেছি তাই করো। আর আমি তোমার সাথে ওই একই হোটেলে চিকেন বিরিয়ানি বিক্রি করতে পারবো না। আজ থেকে আমি আলাদাভাবে চিকেন বিরিয়ানি বিক্রি করবো, বুঝলে?
ওগো, এক জায়গায় দুটো চিকেন biriyanir hotel থাকলে তো আমাদের কোনো লাভ হবে না। দিন শেষে দেখবে আমাদের উল্টো ক্ষতি হবে।
ক্ষতি হলে হোক, কিন্তু আমি আর তোমার সাথে ওই একই হোটেলে চিকেন বিরিয়ানি বিক্রি করতে পারবো না। কাল থেকে আমি নতুন একটা হোটেল খুলবো। আমার হোটেলে সবাই খেয়ে শুধু আমার প্রশংসাই করবে, যেখানে তোমার কোনো প্রশংসা থাকবে না, বুঝলে?
ওগো, তুমি সামান্য প্রশংসার জন্য আলাদা হোটেল খুলবে? বলি, এইসব তুমি ভেবেচিন্তে বলছো তো?
হ্যাঁ, শতবার ভেবেচিন্তে বলেছি, আর এটাই আমার শেষ কথা, বুঝলে? অবশেষে তুমি একটা ভালো সিদ্ধান্ত নিয়েছো গোপালদা। এখন থেকে দেখবে তোমার হোটেলে চিকেন বিরিয়ানি খেয়ে সবাই কেমন তোমার একাই প্রশংসা করে। হ্যাঁ রে কানাই, তাই যেন হয়। নে, এবার সবাইকে ডাকা শুরু কর, দেখ লোকজন চিকেন বিরিয়ানি খেতে আসে কিনা, কেমন? কি যে বলো না গোপালদা, লোকজন আসবে না কেন? দেখতে থাকো, একেবারে ধরে ধরে লোক নিয়ে আসবো, তুমি শুধু একটু অপেক্ষা করো। হি হি হি। ওরে, সবাইকে এক নাগাড়ে ধরে ধরে নিয়ে আসলে যে দাম দেবে না, তুই বেছে বেছে লোকেদের নিয়ে আয়, কেমন? এ কি রে বাবা, এ আমি আবার কি দেখছি? একদিকে বৌদির চিকেন বিরিয়ানি, আবার অন্যদিকে দাদার চিকেন বিরিয়ানি। এখন আমি কোনটা রেখে কোনটা খাবো? এ কি মুশকিলে পড়লাম রে বাবা। কোনটা আর খাবেন মোড়ল মশাই, আসুন আসুন, গোপালদার চিকেন বিরিয়ানি খেয়ে যান। একবার খেলে সারা জীবন মনে রাখবেন। না রে কানাই, একবার খেয়ে সারা জীবন মনে রাখার কোনো দরকার নেই আমার, বুঝলি? আমি বরং গোপালের বউর হাতের চিকেন বিরিয়ানিটাই খেয়ে আসি, কেমন?
আরে মড়ল মশাই যে, আসুন আসুন, এসে বসুন। বলুন, আপনাকে চিকেন বিরিয়ানি দেব নাকি মাটন বিরিয়ানি দেব?
না না গোপালের বউ, আমাকে চিকেন বিরিয়ানিটাই দাও। তোমার হাতে চিকেন বিরিয়ানির যে তুলনা হয় না, বুঝলে?
আচ্ছা ঠিক আছে, এক্ষুনি দিচ্ছি। নিমকি, আরে এই নিমকি, মোড়ল মশাইকে এক প্লেট চিকেন বিরিয়ানি দে তো মা।
এক্ষুনি দিচ্ছি মা। মোড়ল মশাই, আপনি টেবিলে গিয়ে বসুন।
হ্যাঁ রে নিমকি, যাচ্ছি। কি রে কানাই, এসব কি হচ্ছে? নতুন বিরিয়ানির হোটেল খোলার পর থেকে তো আমার দোকানে কেউ খেতেও আসছে না। আরে গোপালদা, আমাদের হোটেলটা তো একেবারে নতুন, তাই হয়তো লোকজন আসছে না। তবে চিন্তা করো না গোপালদা, আস্তে আস্তে দেখবে লোকজন আসতে শুরু করবে, বুঝলে? দেখ কানাই দেখ, আমার বউয়ের হোটেল থেকে সবাই কেমন করে চিকেন বিরিয়ানি কিনছে। গোপালদা, মনে হচ্ছে এভাবে বৌদিকে থামানো যাবে না। তবে আমার মাথায় একটা দারুণ বুদ্ধি এসেছে। বলিস কি রে কানাই, তা তোর কাছে কি বুদ্ধি আছে খুলে বলতো। গোপালদা, আমি বলি কি, চলো আমরা লুকিয়ে বৌদির বিরিয়ানির ভেতরে মরিচের গুঁড়ো মিশিয়ে দেই। দেখবে মরিচের গুঁড়ো মেশানো বিরিয়ানি খেয়ে সবাই বৌদিকে কিভাবে বকাঝকা করে। হি হি হি। তখন দেখবে সব লোকেরা আমাদের দোকানে চিকেন বিরিয়ানি খেতে আসছে। আরে বাহ কানাই, তুই তো ঠিক কথাই বলেছিস। শোন, তাহলে কাল সকালে আমার বউর বিরিয়ানির ভেতরে মরিচের গুঁড়ো মিশিয়ে দিবি, কেমন?
আরে ও বাবা, মনে হচ্ছে তোমরা নতুন biriyanir hotel খুলেছ। বলি আমাকে দুটো বিরিয়ানি খেতে দিবে বাবা? আমি আজ কদিন ধরে যে কিচ্ছুটি খাইনি।
বিরিয়ানি খাওয়ার জন্যই তো হোটেল খুলেছি, তার টাকা এনেছো তো?
না গো বাবা, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমি গরিব মানুষ গো বাবা, আমাকে দুটো খেতে দাও না। দেখবে আমাকে দুটো খাওয়ালে বিধাতা তোমার মঙ্গল করবে।
হি হি হি, বলি কি এটা মামার বাড়ির আবদার পেয়েছো নাকি যে সব কিছু ফ্রিতে খাবে? যত সব গরিব ভিখারি এই হোটেলের সামনে এসে জুড়ে। আজ এমনিতেই আমাদের হোটেলে কোনো লোক খেতে আসেনি, সেখানে আবার এই ভিখারিটা এসে জ্বালিয়ে মারলো।
এমন করে বলো না বাবা, আমি যে খুব গরিব মানুষ।
এই বুড়ি, অনেক হয়েছে, এখান থেকে এক্ষুনি দূর হ বলছি, নয়তো ঘাড় ধাক্কা দিয়ে বের করবো, বুঝলে?
না বাবা, তার আর দরকার নেই, আমি এক্ষুনি চলে যাচ্ছি।
আরে ও মা, আমার যে খুব খিদে পেয়েছে, দয়া করে আমাকে দুটো বিরিয়ানি খেতে দাও। আমি আজ দুদিন ধরে কিচ্ছুটি খাইনি। কি বললেন বুড়িমা, আপনি দুদিন ধরে কিচ্ছুটি খাননি? আসুন বুড়িমা আসুন, আপনি এসে টেবিলে বসুন, আমি আপনাকে এক্ষুনি চিকেন বিরিয়ানি দিচ্ছি। ঠিক আছে মা, আমি তাহলে ওই চেয়ারটাতে বসছি। তা বুড়িমা, কেমন লাগলো আমার হাতে চিকেন বিরিয়ানি? খুব ভালো হয়েছে মা, এরকম যে বিরিয়ানি আমি আমার জীবনেও কখনো খাইনি। শুনুন বুড়িমা, যখনই আপনার খিদে পাবে ঠিক তখনই সোজা আপনি আমার এই হোটেলে চলে আসবেন, আমি আপনাকে ফ্রিতেই চিকেন বিরিয়ানি খাওয়াবো। ঠিক আছে মা।
এই নে কানাই, এখানে এক বাটি মরিচের গুঁড়ো আছে, যা আর দেরি করিস না, এই সুযোগে আমার বউর চিকেন বিরিয়ানির ভেতরে মরিচের গুঁড়োগুলো ঢেলে দিয়ে আয়। হি হি হি, ঠিক আছে গোপালদা, আমি এখনই যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না। হি হি হি, এই তো মরিচের গুঁড়োগুলো একেবারে বৌদির চিকেন বিরিয়ানির ভেতরে ঢেলে দিয়েছি। এবার একটু পরেই বৌদির বিরিয়ানি খেয়ে সবাই বুঝতে পারবে এটা চিকেন বিরিয়ানি নাকি চিলি বিরিয়ানি। হি হি হি।
দেখ নিমকি দেখ, তোকে বলেছিলাম না আমাদের দোকানে অনেক মানুষ চিকেন বিরিয়ানি কিনতে এসে লাইন ধরে দাঁড়িয়ে আছে। এবার দেখ কত মানুষ চিকেন বিরিয়ানি খাওয়ার জন্য লাইন ধরে আছে।
শোনো মা, সে যত মানুষই লাইনে দাঁড়িয়ে থাক, আজ কিন্তু আমি আর তোমাকে কোনো সাহায্য করতে পারবো না। আজ আমাকে স্কুলে যেতেই হবে।
আচ্ছা ঠিক আছে, আজ তোকে কোনো সাহায্য করতে হবে না, যা তুই কিছুটা চিকেন বিরিয়ানি খেয়ে স্কুলে চলে যা, আমি এদিকটা সামলে নিচ্ছি।
ঠিক আছে মা, আমি এক্ষুনি কিছুটা চিকেন বিরিয়ানি খেয়ে স্কুলে যাচ্ছি।
দেখো গোপালদা দেখো, কত মানুষ বৌদি চিলি বিরিয়ানি খেতে লাইনে ধরে দাঁড়িয়ে আছে। হি হি হি। ওরা যখন ওই বিরিয়ানি একবার মুখে দিবে না, তখন বুঝবে ওটা আসলে কিসের বিরিয়ানি। হি হি হি। হ্যাঁ রে কানাই, ওরা একটু পরেই বুঝতে পারবে ওগুলো চিকেন বিরিয়ানি নয়, ওগুলো হলো চিলি বিরিয়ানি। হা হা হা।
এ কি খাওয়ালে মা আমাকে? ঝাল! মা আমাকে বাঁচাও, ঝালে যে আমার মুখ একেবারে পুড়ে যাচ্ছে।
কি হয়েছে নিমকি, কোনো মরিচে কামড় লেগেছে নাকি?
মা, ও মা, আমাকে এসব কি খাওয়ালে? ঝালে যে আমার মুখ একেবারে পুড়ে যাচ্ছে মা, বাঁচাও আমাকে, বাঁচাও মা।
এসব তুই কি বলছিস মা? আমি তো চিকেন বিরিয়ানিতে এতটাও ঝাল দেইনি রে। ছি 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 দিদি, এটা তুমি কি করলে গো? শেষে কিনা তুমি চিকেন বিরিয়ানিতে এত ঝাল দিয়ে নিজের মেয়েরই ক্ষতি করলে। আর একটু হলে তো এই ঝাল চিকেন বিরিয়ানি আমার ছোটকেও খেতে হতো। আজ আমার ছোট একটুর জন্য বেঁচে গেল। টাকার জন্য যে তুমি এতটা নিচে নামতে পারো এটা আমি কখনই কল্পনা করিনি দিদি। না গো ছোটুর মা, আমি আসলে কিছুই করিনি। এইসব যে কি থেকে কি হয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না।
চুপ করো গোপালের বউ, তুমি আর একটা কথাও বলবে না। আজ তুমি যে কাজ করেছো এর শাস্তি তোমাকে পেতেই হবে। এখন তোমার নিজের মেয়েটাকে কি করে রক্ষা করবে সে চিন্তা করো, বুঝলে? ওগো, নিমকির কি হয়েছে? ও কথা বলছে না কেন?
ওগো, ঝাল মেশানো বিরিয়ানি খেয়ে যে আমার নিমকি একেবারেই কথা বলা বন্ধ করে দিয়েছে।
হায় হায় হায়, এ আমি কি করেছি? শেষে কিনা চিকেন বিরিয়ানিতে মরিচের গুঁড়ো মিশিয়ে নিজের মেয়েকেই মারতে বসেছি। হায় হায় হায়, আমি যে অনেক বড় পাপ করে ফেলেছি।
ওগো, এইসব তুমি কি বলছো? এখন আমার মেয়েকে কিভাবে বাঁচাবো? হে বিধাতা, আমার মেয়েকে রক্ষা করো। তোমরা সবাই সরে দাঁড়াও, আমার হাতের এই জাদুর জল যদি নিমকিকে খাওয়াই তাহলেই ও আবার সুস্থ হয়ে উঠবে। বুড়িমা, জলদি করে আমার মেয়েকে রক্ষা করুন।
আজ যদি এই বুড়িমা না থাকতো তাহলে নিমকিকে তো কিছুতেই বাঁচানো যেত না।
না না মরল মশাই, আমি তো শুধু উপকারের প্রতিদান উপকার করেই দিয়েছি। সেদিন আমাকে গোপালের বউ তো বিনামূল্যে চিকেন বিরিয়ানি খাইয়েছিল, তাই আমিও আজ তাকে সাহায্য করতে পেরেছি। চলো আমরা আবার আগের মতো সব শুরু করি।
হ্যাঁ গিন্নি, তাই করি চলো।